এশিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত এক নান্দনিক দেশের নাম উজবেকিস্তান। অসংখ্য স্থাপত্য নিদর্শন, অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন সভ্যতার দুর্গের ধ্বংসাবশেষ, বিখ্যাত নৈপুণ্য কর্মশালার জন্য বিখ্যাত এ দেশ। বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও বহুমুখী সহযোগিতা জোরদারের আশা প্রকাশ করেছেন উজবেকিস্তানের যোগাযোগ মন্ত্রী। বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম শুক্রবার উজবেকিস্তানের উপযোগাযোগ মন্ত্রী চরিয়েভ জাসুরবেক এরগাশেভিচের সঙ্গে এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎ করেন। এ সময় দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ নাজমুল আলম সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাষ্ট্রদূত বাংলাদেশের সঙ্গে উজবেকিস্তানের সম্পর্কের বর্তমান অবস্থা এবং অগ্রগতির বিষয়ে আলোচনা করেন। তিনি উল্লেখ করেন, দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালুর মাধ্যমে এই সম্পর্ককে আরও ত্বরান্বিত করা সম্ভব। dhaka তাসখন্দ রুটে উজবেকিস্তান এয়ারলাইন্স চালুর উপর গুরুত্বারোপ করে তিনি বলেন, এটি বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, সংস্কৃতি এবং পর্যটনকে বিকশিত করবে। তিনি এয়ার সার্ভিস চুক্তিটি দ্রুত সম্পন্ন করার জন্য উপমন্ত্রীর সহযোগিতা কামনা করেন। এছাড়া মহান ভাষা আন্দোলন এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রেক্ষাপট তুলে ধরে রাষ্ট্রদূত মন্ত্রীকে তাসখন্দে শহীদ মিনার নির্মাণের প্রস্তাব দেন। তিনি সুবিধাজনক সময়ের মধ্যে মন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানান। এই সাক্ষাৎকার দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচনের প্রতিশ্রুতি দেয়, যা ভবিষ্যতে সহযোগিতার ভিত্তি গড়ে তুলবে। A B news desk report.